নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রাইভেট পার্টের hair কিভাবে রিমুভ করব, বিশেষত প্রেগনেন্সি ডেলিভারি আগে আমাদের এই নিয়ে কিন্তু বেশিরভাগ মহিলার টেনশনের দেখা যায়। সাধারণত আমরা জানি যে প্রেগনেন্সি ডেলিভারির সময় কিন্তু এই হেয়ার রিমুভটি করা অত্যন্ত প্রয়োজন। সেটা কিন্তু কারো কারো ক্ষেত্রে কেউ যদি না করতে পারে তাদের ক্ষেত্রে কিন্তু হসপিটালে করার ব্যবস্থা থাকে, কিন্তু আমরা অনেকেই রয়েছি যারা কিন্তু সাধারণত অন্য মানুষের দ্বারা বা অন্য মানুষকে যাতে এই প্রাইভেট পার্টে হাত দিবে তো একটা অকওয়ার্ডনেস ফিল হয়, তার জন্য কিন্তু নিজেরা কিভাবে এই প্রাইভেট পার্টের হেয়ার রিমুভ করতে পারবো সেটা নিয়ে একটু টেনশনে থাকি। তো বিশেষত প্রেগনেন্সি ফার্স্ট ট্রাইমেস্টারে কিন্তু এমন সমস্যা নেই, কিন্তু প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টারের শেষের দিকে এবং থার্ড ট্রাইমেস্টারের দিকে সবচেয়ে বেশি পরিমাণ, কারণ এই সময় কিন্তু পেটের আকারটি যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পায়। তো স্বাভাবিকভাবে আমরা লোয়ার যে পার্টটি রয়েছে বা প্রাইভেট পার্টটি রয়েছে সেই জায়গাটি আমরা দেখতে পাই না। কিন্তু আজকের ভিডিওতে কিন্তু এই প্রাইভেট পার্টের হেয়ার ডিউরিং প্রেগনেন্সিতে কীভাবে রিমুভ করবে, যেটা কিন্তু নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী শেয়ার করব। সাধারণত এই প্রাইভেট পার্টটি হেয়ারটি কীভাবে আমি প্রেগনেন্সিতে রিমুভ করেছিলাম, তো খুব ইজি পদ্ধতির মাধ্যমে এবং কি দিয়ে করেছিলাম সেটাও কিন্তু তোমাদের সাথে আলোচনা করব। এছাড়াও কিন্তু এই প্রাইভেট পার্টে হেয়ারটি রিমুভ করা কেন প্রয়োজন এবং এই প্রাইভেট পার্টে হেয়ারটি রিমুভ না করলে কি কি সমস্যা হতে পারে, এই বিষয়েও কিন্তু আজকে ভিডিওতে পুরো ডিটেলসলিভাবে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে। তার জন্য কিন্তু যারা যারা প্রেগনেন্ট রয়েছে বা বিশেষত যারা প্রেগনেন্ট নয় অথচ প্রাইভেট পার্টে হেয়ার রিমুভ নিয়ে এক ধরনের টেনশনে আছো যে কী দিয়ে করলে বেস্ট হবে এবং ঠিক কীভাবে করলে কিন্তু এই প্রাইভেট পার্টের হেয়ার রিমুভটি ঠিকঠাকভাবেও হবে এবং কোনো ধরনের ইচিং, রেডিনেস বা কোনো ধরনের কাট ফাট যাতে না লাগে। তো চলো, তো অবশ্যই তার জন্য কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং নিজের যারা পরিচিত রয়েছে তাদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। তো চলো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। নিত্য নতুন pregnancy, baby care, parenting, health and interesting blog related ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করো। ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমেই তোমাদের সাথে আলোচনা করি যে এই প্রাইভেট পার্টের হেয়ার রিমুভ করা কেন প্রয়োজন। তো দেখো, সাধারণত এই প্রাইভেট পার্টের হেয়ার কিন্তু কারো কারো ক্ষেত্রে খুব ঘন থাকে, আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু একটু পরিমাণে পাতলা থাকে বা একটু কম ঘন থাকে। তো দেখো, যতই হোক না কেন আমাদের কিন্তু বিশেষত পিরিয়ডের সময় এই যখন কিন্তু আমাদের প্রাইভেট পার্ট থেকে ব্লাড বের হয়, তো এই সময় কিন্তু এই হেয়ারটি কিন্তু যথেষ্ট পরিমাণে একটা প্রবলেম ক্রিয়েট করে। এই হেয়ারটি থাকার কারণে কিন্তু স্বাভাবিকভাবে আমরা যখন জল নিই যে প্রাইভেট পার্টটাতে বারবার আমাদের কিন্তু পিরিয়ডের সময় বারবার জল নিতে হয়, এই জল নেওয়ার কারণে কিন্তু বারবার কিন্তু এই যে হেয়ারটি রয়েছে সেখানে কিন্তু জল আটকে পড়ে। স্বাভাবিকভাবে আমরা যে প্যান্টিস বা যে কোনো আন্ডারওয়্যারগুলো পরি সেগুলো কিন্তু ভিজে যাওয়ার চান্সটি বেশি থাকে। সেই ভিজে যাওয়া থেকে কিন্তু স্বাভাবিকভাবে সেই জায়গাটি রেসেস হয়ে যায়, অনেক সময় ইনফেকশান দেখা দেয়। এছাড়াও কিন্তু আমাদের প্রেগনেন্সিতে কিন্তু যেটা হয় যে রেগুলারলি কিন্তু আমাদের একটি সাদা স্রাব নির্গত হতে থাকে। তো এই সাদা স্রাব কিন্তু অল্প অল্প পরিমাণে বের হয়, কিন্তু বের তো হয়, যেখানে দেখা যায় যে অনেক সময় ধরে টয়লেটে না গেলে কিন্তু যেটা হয় যে সাদা স্রাব বা হোয়াইট ডিসচার্জগুলো কিন্তু স্বাভাবিকভাবে যে হেয়ারগুলো রয়েছে সেগুলোর মধ্যে গিয়ে আটকে যায়। তো স্বাভাবিকভাবে সেটি কিন্তু এক ধরনের চুলকানি সৃষ্টি করে বা ইচিং হয়ে থাকে। এছাড়াও কিন্তু সেই জায়গাটি কিন্তু আস্তে আস্তে করে ইনফেকশনও হতে পারে বা দুর্গন্ধও ছড়াতে পারে এই জায়গাটি। তো অবশ্যই এই জায়গাটি কিন্তু যদি রিমুভ করে রাখি বা প্রাইভেট যে পার্টি যে হেয়ারটি আছে সেই জায়গাটি যদি রিমুভ করে রাখা হয় তাহলে কিন্তু এই ধরনের প্রবলেম আশা করি অনেক দেখা যায় না। সাধারণত এই ব্লাডটি যদি স্বাভাবিকভাবে চুলের মধ্যে যদি আটকে থাকে বা অনেক সময় ধরে না টয়লেটে যাওয়ার জন্য কিন্তু অনেক সময় যেটা হয় ব্লাডটি কিন্তু তার মধ্যে শুকিয়ে যায়। তো এত ইরিটেট লাগে দেখতে, স্বাভাবিকভাবে সেই সময় ছুটাতে বা মানে প্রচণ্ড পরিমাণে ইরিটেট লাগে যাকে বলে। তো স্বাভাবিকভাবে এই হেয়ারটি যদি না থাকে কিন্তু আমাদের কিন্তু সময়ও বেঁচে যায় এবং এই জায়গাটি কিন্তু বেশ ক্লিন বলে মনে হয়। তো দেখো, আমরা রূপের সাথে সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা অঙ্গ বা প্রত্যেকটা জায়গা কিন্তু ক্লিন করে রাখতে পছন্দ করি, বিশেষত মেয়েরা। তো তার জন্যই কিন্তু এই প্রাইভেট পার্টটি যতটা ক্লিন থাকবে আমাদের শরীরও কিন্তু ততটা ক্লিন থাকবে এবং এটিকে ক্লিন রাখা অত্যন্ত প্রয়োজন। স্বাভাবিকভাবে আমরা যখন ইউরিন করে থাকি, তো ইউরিন সময় কিন্তু অনেক সময় দেখা যায় যে এই হেয়ারের মধ্যে আটকে থাকে, যার ফলেও কিন্তু আমাদের একটা চুলকানি চুলকানি ভাবটি হয়ে থাকে। তো এর থেকেও কিন্তু ইনফেকশন হয়ে যাওয়ার চান্সটি থাকে এক সময়। একটাই কথা বলবো যে নন প্রেগনেন্সি অবস্থায় বা প্রেগনেন্সি অবস্থায় সবসময় কিন্তু এই প্রাইভেট পার্টি হেয়ার রিমুভটি করে রাখলে নিজে ক্লিননেস থাকা যায় এবং প্রাইভেট পার্টের জায়গাটিকেও ক্লিননেস রাখা যায় এবং অনেক ধরনের রোগ প্রতিরোধের ক্ষমতা থেকে রক্ষা পাওয়া যায়। তারপরে বলি যে এই প্রাইভেট পার্টের হেয়ারটি ঠিক কীভাবে রিমুভ করবে। তো দেখো, এই প্রাইভেট পার্টের হেয়ারটি বিশেষত নর্মাল অবস্থায় কিন্তু তেমন কোনো সমস্যা সৃষ্টি করে না, কিন্তু প্রেগনেন্সির সময় বিশেষত যে প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার শেষের দিকে এবং থার্ড ট্রাইমেস্টারে প্রচণ্ড পরিমাণে সমস্যা করে, কারণ এই সময় কিন্তু পেটের আকারটি যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়। তো স্বাভাবিকভাবে এই সময় কিভাবে নিজেরাই করবে, বিশেষত আমি আমার ট্রিক্সটা শেয়ার করবো তোমাদের সাথে এবং যেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল। এবং প্রথমেই বলি তার আগে যে কী কী ইউজ করতে পারো বিশেষত প্রাইভেট পার্টের হেয়ার রিমুভের জন্য। তো তার জন্য কিন্তু প্রথমেই যেটা হলো যে অনেকেই হয়ে থাকে যে পার্টের জন্য ভেবে থাকে যে কোনো কিছু লাগবেও না এবং কোনো ধরনের ব্যথাও অনুভূত হবে না, তার জন্য যে কোনো ধরনের হেয়ার রিমুভাল ক্রিম ইউজ করে দেবো। কিন্তু এই হেয়ার রিমুভাল ক্রিমে কিন্তু প্রচণ্ড পরিমাণে কেমিক্যাল থাকে, যেটা কিন্তু প্রাইভেট পার্টের জায়গাটিকে প্রচুর পরিমাণে ইনফেক্ট করতে পারে। বিশেষত প্রেগনেন্সির সময় কিন্তু আমাদের এই প্রাইভেট পার্টের এরিয়াটি কিন্তু প্রচুর পরিমাণে সেন্সিটিভ হয়ে যায় এবং আমাদের শরীরে এই সময় কিন্তু ইমিউনিটি পাওয়ার কম থাকে। তো এই প্রাইভেট পার্টের এরিয়াটি খুব সেন্সিটিভ থাকে, তার জন্য যে কোনো ধরনের কেমিক্যাল অ্যাটাক করলে কিন্তু স্বাভাবিকভাবে সেখানে কিন্তু রেডনেস, ইচিং, ইউরিনারি ইনফেকশান বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো অবশ্যই চেষ্টা করবে এই সময় না করা। তাছাড়াও কিন্তু যেটা হয়ে থাকে যে এই সময় যদি মায়ের যদি ইনফেকশন হয়ে থাকে তাহলে কিন্তু যে বেবি থাকে তারও কিন্তু ইনফেকশন হওয়ার চান্সটি বেশি থাকে। তো অবশ্যই এই সময় কিন্তু কোনো ধরনের কিংবা কেমিক্যাল ইউজ করা কিন্তু অ্যাভয়েড করবে। তারপরেই বলবো যে অনেকেই ওয়াক্স করে থাকে, ভিট ইউজ করে থাকে বা ওয়াক্স করে থাকে। তো দেখো, সাধারণত আমরা কিন্তু এই এরিয়াগুলোতে হাত পা এই জায়গাগুলোতে কিন্তু ওয়াক্স করে থাকি। তো কিন্তু এই প্রাইভেট পার্টের এরিয়াতে যদি ওয়াক্স করি, দেখো ভাবো তো এই জায়গাগুলো কিন্তু আমাদের অতটাও সেন্সিটিভ না, এই জায়গাগুলো কিন্তু অতি সহজে আমরা ভিট যেভাবে আমরা কিন্তু অ্যাপ্লাই করে অতি সহজে আমরা টেনে নিতে পারি। কিন্তু একবার ভেবে দেখো, জাস্ট এই প্রাইভেট পার্টের এরিয়াটি আমাদের খুব সেন্সিটিভ থাকে এবং এখানে কিন্তু হালকা একটু পরিমাণে কোনো কিছু হলেই কিন্তু আমাদের খুব একটি ব্যথা অনুভূত হয়। তো স্বাভাবিকভাবে এই জায়গাটিতে যদি কোনো ধরনের বিট অ্যাপ্লাই করা হয় এবং সেটা যদি জোরে করে জোরেভাবে টানা হয়, তা না হলে জোরেভাবে না টানলে তো চুলগুলো উঠবে না। তো এই জোরেভাবে টানলেই কিন্তু স্বাভাবিকভাবে সেখানে রেডনেস জায়গাটি দেখা দেবে এবং প্রচণ্ড পরিমাণে রেশেস হয়ে যাবে, এই জায়গাটি প্রচণ্ড পরিমাণে ইচিং হয়ে যাবে। তো এই ধরনের সমস্যা কিন্তু দেখা দেবে। তো অবশ্যই এই ওয়াক্স করা বা বিট ইউজ করা কিন্তু একদমই যাবে না। এছাড়াও প্রেগনেন্সিতে কিন্তু যেটা ইউজ করতে পারো লেজার বা ট্রিমার, সবচেয়ে বেস্ট হলো ট্রিমার, কারণ এতে কিন্তু কাটার সম্ভাবনাটা খুবই কম থাকে। কিন্তু লেজারে কিন্তু কাটার সম্ভাবনাটা থাকে যদি রং পদ্ধতিতে করা হয়। কিন্তু আমি আমার টিপসের মাধ্যমে শেয়ার করবো যেভাবে লেজারের মাধ্যমে করলে কিন্তু অতি সহজে এবং অল্প খরচে, কারণ ট্রিমারের দাম একটু বেশি থাকে, স্বাভাবিকভাবে এই ট্রিমার কিন্তু যদি আমরা কেউ ইউজ করতে না জানি সেক্ষেত্রেও কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই লেজারটি কিন্তু কম প্রাইসে থাকে এবং খুব সহজেই কিন্তু আমার ট্রিক্স অ্যাপ্লাই করলে কিন্তু খুব সহজেই বিশেষত প্রেগনেন্সির সময় কিন্তু এই হেয়ার রিমুভটি করতে পারবে, যেটা কিন্তু আমি আমার প্রেগনেন্সিতে করেছিলাম। তো চলো টিপসটা তোমাদের সাথে শেয়ার করি ঠিক কীভাবে করবে। তার আগে বলে দিই, আমি কিন্তু এই যে ভিটের লেজার কিন্তু ইউজ করতাম, যেটা লেডিস লেজার, এবং এই লেজারটি স্বাভাবিকভাবে কিন্তু বিগত 5 বছর ধরে ইউজ করছি এবং এটি দারুণ এফেক্ট আমার ক্ষেত্রে। আর আমার ক্ষেত্রে কোনো ধরনের রেশেস, কোনো ধরনের ইচিং কোনো কিছু হয়নি। তো স্বাভাবিকভাবে আমি কী টিপস অ্যাপ্লাই করেছি বিশেষত প্রেগনেন্সির সময়, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এর জন্য কিন্তু আমি প্রথমে যেটা করতাম সেটা হলো যে আমার একটি প্রেগনেন্সিতে বিশেষত একটি টুল নিয়ে নিতাম, কারণ যে দেখো এটি কিন্তু কাঠের টুল আর এটি কিন্তু প্রচণ্ড পরিমাণ পুরনো হয়ে গেছে। তো এটা নিয়ে তোমরা কিন্তু কিছু মনে করো না, জাস্ট আমি এই টুলটাই ব্যবহার করেছি ইভেন প্রেগনেন্সিতে আমার, কারণ আমি যে কোনো ধরনের প্লাস্টিকের টুল কিন্তু অ্যাভয়েড করতাম, কারণ এই প্রেগনেন্সি একটি এমন একটি সময়, এই সময় কিন্তু পড়ার সম্ভাবনা বেশি থাকে এবং পড়ে গেলেই কিন্তু বেবির যে কোনো ধরনের সমস্যা হতে পারে। তার জন্য কিন্তু সবসময় চেষ্টা করবে যে কাঠের যে সেটি কিন্তু পড়ার সম্ভাবনা কম থাকে। তো অবশ্যই আমার ঘরে কিন্তু এই পুরনো কাঠের টুলটা ছিল, যেটা কিন্তু আমাকে প্রেগনেন্সিতে প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে। তো যেটা করতাম, এই কাঠের টুল নিতাম, এই কাঠের টুলটি নিয়ে এই যে লেজার নিতে হবে এবং একটা মিরর নিতে হবে, এবং মিররটি সবসময় একটা স্ট্যান্ডিং মিরর থাকতে হবে, যদি না থাকে তো কোনো একটা অবজেক্ট নিয়ে নেবে, এবং এই মিররটি কিন্তু ঠিক এইভাবে রাখতে হবে।
এইভাবে রাখলে যেটা হয়, এইভাবে রাখতে হবে এবং এই মিররটি ঠিক এইভাবে, এটা কিন্তু আমি নর্মালি তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখো আমি কিন্তু এখানে টুলের মধ্যে বেশ ভালো করে এই পজিশনে বসে গেছি। ঠিক এই পজিশনে বসবে, সামনের দিকে কিন্তু পেটটা বড় হয়ে থাকবে, তার জন্য কিন্তু একটা মিরর নিয়ে নিচ্ছি এবং সেটা কিন্তু স্ট্যান্ডিং পজিশনে থাকবে এবং যেটি কিন্তু আমাদের প্রাইভেট পার্টটি দেখা যাবে। আমরা সেই মিররের মধ্যে কিন্তু প্রাইভেট পার্টটিকে দেখতে পাবো। তার আগেই এই প্রাইভেট পার্টটিকে কিন্তু যে কোনো সপ দিয়ে, মানে প্রাইভেট পার্টের জন্যই, আদার্স কোনো সপ ইউজ করবে না, সেটা কিন্তু ক্ষতি হবে। তো অবশ্যই সপ দিয়ে সেই জায়গাটিকে ক্লিন করে নেবে তাতে কম এফেক্ট হয়। তারপরে কিন্তু এই লেজারটিকে এই প্রাইভেট পার্টটিকে ধরে ধরে কিন্তু দেখো প্রাইভেট পার্টটিকে এভাবে করে ধরবে এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে কিন্তু এভাবে ডাইরেকশনে কিন্তু মিরর দেখে দেখে কিন্তু ক্লিন করবে। আরেকটা যেটা জিনিস সেটা হলো নিচের দিকে অবশ্যই একটা কাগজ পেতে নিবে, তাহলে কিন্তু ক্লিননেস ব্যাপারটা থাকে। তারপরে কিন্তু যে চুলগুলো সে কাগজের মধ্যে পড়ে যাবে তাহলে কিন্তু অতি সহজেই ফেলে দিতে পারবে এবং আমাদের যে টয়লেট থাকে বা যে ঘরেই করতে পারো সেটা কিন্তু অতি সহজে নোংরা হয় না। তারপরে এই প্রাইভেট পার্টের এরিয়াটিকে কিন্তু টাওয়াল দিয়ে ডেপ ডেপ করে মুছে সেখানে কিন্তু ময়শ্চারাইজার লাগিয়ে দিতে পারো, তাহলে কিন্তু খুব সুন্দর হবে।
তো তোমাদের সাথে কিন্তু পজিশনটি বেশ ভালোভাবে শেয়ার করেছি, আশা করি তোমরা কিন্তু বুঝতে পেরেছো। তো অবশ্যই এই পজিশনে বসে যাবে এবং তারপরে কিভাবে কিন্তু এই লেজারটি ইউজ করতে হবে। দেখো এই লেজারটি কিন্তু স্বাভাবিকভাবে 3 থেকে 4 বার ইউজ করা যেতে পারে এবং 3 থেকে 4 বার ইউজ করার পরে স্বাভাবিকভাবে এটি ডিসকার্ড করে দিতে পারো, কারণ একটাই লেজার যদি দীর্ঘ সময় ধরে ইউজ করো তাহলে কিন্তু এটা থেকে ইনফেকশন হয়ে যাওয়ার চান্সটি বেশি থাকে। তো অবশ্যই কীভাবে ইউজ করবে, দেখো এই লেজারটি কিন্তু এইভাবে থাকে এবং এই লেজারটিকে ধরে নাও এটি কিন্তু ভেজাইনা এবং এই ভেজাইনা কিন্তু হেয়ার রিমুভ করবে। তো ঠিক কিভাবে করবে দেখো, এই ভেজাইনা হেয়ারগুলো কিন্তু এই নিচের দিকে আছে, কিন্তু আছে আস্তে আস্তে করে এইভাবে কিন্তু নিচের দিকে গেছে। তো সবসময় কিন্তু ঠিক এইভাবে করবে, এইভাবে আস্তে আস্তে করে যাবে। দেখো প্রাইভেট পার্টের এরিয়ার কিন্তু এই জায়গাটি কিন্তু প্রচুর পরিমাণ সেন্সিটিভ, তো সবসময় কিন্তু হালকাভাবেই করবে এবং বেশ ভালোভাবেই হয়ে যাবে। কারণ এই জিনিসগুলো থেকে কাটার সম্ভাবনা তখনই থাকে যখন কিন্তু রং পদ্ধতি অ্যাপ্লাই করে যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি হয়ে যায়। যদি এটা ঠিক এইভাবে কিন্তু টানতে হবে, ঠিক এইভাবে করে আস্তে আস্তে করে টানলে এই যেভাবে যেদিকে চুল আছে সেই ডাইরেকশনে টানতে হবে। যদি অপোজিট ডাইরেকশনে টানা হয় তাহলে কিন্তু এই জায়গাটি যেহেতু সেন্সিটিভ থাকে তাহলে কিন্তু কারো কারো ক্ষেত্রে কাটার সম্ভাবনা থাকে। অনেকেই কিন্তু ভাবে যে অপোজিট ডাইরেকশনে টানলে কিন্তু খুব সহজেই এই হেয়ার রিমুভটি হবে, কিন্তু না, সবসময় কিন্তু একদম এই ডাইরেকশনে টানতে হবে। যেটা করবে যে একটা হাত দিয়ে ধরে রাখবে এবং একটা হাত দিয়ে কিন্তু করবে, একটা হাত দিয়ে ভেজাইনা ধরে রাখবে এবং একটা হাত দিয়ে কিন্তু করবে। তো এর মাধ্যমে কিন্তু ভেজাইনাতে কিন্তু খুব সহজেই হয়ে যাবে এবং খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 6 মিনিট লাগবে। এবং আশা করি তোমাদের টিপসটি খুব ভালো লেগেছে এবং স্বাভাবিকভাবে কিন্তু তোমরা বাড়িতে করে নিতে পারো এইভাবে করে, তাহলে কিন্তু খুব সহজে করে নিতে পারো। ইভেন যারা পারছো না তাদের ক্ষেত্রে কিন্তু একটাই কথা বলবো যে হসপিটালে গিয়ে করতে মাসিরা করেই দেয়, তো এই নিয়ে টেনশন করার কিছু নেই, কিন্তু সেই জায়গাটিতে অকওয়ার্ডনেস ফিল হয়। তো স্বাভাবিকভাবে এই ধরনের অকওয়ার্ডনেস যাতে না হয় তার জন্য কিন্তু খুব ভালো টিপস তোমাদের সাথে শেয়ার করলাম।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো অবশ্যই প্রেগনেন্সিতে যারা এখনও করোনি, ডেলিভারির আগে কিন্তু অবশ্যই করে নাও, কারণ ডাক্তারবাবুরা সেখানে ক্লিন না থাকলে কিন্তু বিশেষ করে সিস্টারদের উপর প্রচণ্ড বোকা দেয় এবং সেই সময় কিন্তু নিজের একটা অকওয়ার্ডনেস ফিল হয়। তাছাড়াও কিন্তু প্রেগনেন্সিতে যেটা হয়ে থাকে যে মাঝে মধ্যে কিন্তু আমাদের আলট্রাসাউন্ড করতে যেতে হয়। তো স্বাভাবিকভাবে এই লোয়ার তলপেটের নিচে এবং এই প্রাইভেট পার্ট পর্যন্ত কিন্তু আমাদের আলট্রাসাউন্ড করা হয়ে থাকে, তো যাতে বেবিটি ঠিকঠাকভাবে করার সময়। তো এই সময় কিন্তু আমাদের অকওয়ার্ডনেস লাগে। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার থেকে কিন্তু ডাক্তারবাবুরা বারবার কিন্তু সার্ভিক্স চেক আপ করে থাকেন। তো এই বারবার সে সিস্টার হোক বা ডাক্তারবাবুরা যেই হোক না কেন, তো বারবার চেক আপ করেন। এই সময় কিন্তু একটা অকওয়ার্ডনেস লাগার বিষয়টি চলেই আসে। তো অবশ্যই সে প্রেগনেন্সি হোক বা যে কোনো সময় হোক, এই প্রাইভেট পার্টে হেয়ার রিমুভ করা অত্যন্ত প্রয়োজন, কারণ এই হেয়ার রিমুভ না করলে কিন্তু বিভিন্ন ধরনের ইনফেকশান এবং ইচিং প্রবলেম বেশি দেখা দেয় বেশিরভাগ জনের ক্ষেত্রে। কিন্তু এই প্রাইভেট পার্টটিকে পরিষ্কার রাখবে, দেখবে নিজে হেলদি থাকবে, প্রাইভেট পার্টিও হেলদি থাকবে এবং খুব ভালো লাগবে। একবার করে নিলে বারবার করতে ইচ্ছা করবে এবং এই প্রাইভেট পার্টি হেয়ারটি থাকলে কিন্তু নিজেকে অকওয়ার্ডনেস ফিল হয়, সে দেখুক কেউ আর না দেখুক কেউ। তো আশা করি ভিডিওটি কিন্তু তোমাদের জন্য প্রচুর পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হচ্ছে। তো অবশ্যই নিজের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এছাড়াও কিন্তু যারা জানে না বিষয়টিকে, যারা প্রেগনেন্ট রয়েছে তাদের কাছে শেয়ার করতে ভুলো না। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।